ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজও নিয়ে চলে এসেছি আরও একটি মজাদার এবং খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাস 8-এর অষ্টম শ্রেণীর ভূগোলের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে, যার নাম হলো অস্থিত পৃথিবী, সেই চ্যাপ্টার থেকে বেশ কিছু এমসিকিউ, এসএকিউ এবং 2 নম্বরের প্রশ্ন নিয়ে আজকের এই পর্বটা। তো চলো খুব বেশি দেরি করব না, আমরা ক্লাসটা শুরু করে দেবো। আর তোমরা যারা চ্যানেলে এসেছো বা রয়েছো তারা দেখেছো যে আমি এর আগেও ক্লাস 8-এর প্রথম চ্যাপ্টার থেকে ভূগোলের উপর একটা কিন্তু ক্লাস দিয়েছিলাম। তোমরা যারা নতুন সেই ক্লাসটা কিন্তু দেখে নিতে পারো। তো চলো খুব বেশি দেরি না করে এবার আমরা ক্লাসের দিকে এগিয়ে যাই। প্রথমে পাবো বেশ কিছু এমসিকিউ টাইপের প্রশ্ন, সেগুলো কি একটু দেখে নিই। প্রথমেই যে প্রশ্নটা আমরা পাবো, যে সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যায় তাকে বলা হয় অভিসারী, প্রতিসারী বা অপসারী, নিরপেক্ষ নাকি কোনোটি নয়। দুটি পাত যখন পরস্পরের বিপরীতে চলে যায়, এই ধরো একটা কোনো পাত রয়েছে, এইখানে একটা কোনো পাত রয়েছে, যদি সেটা দূরে চলে যায় মানে পরস্পরের থেকে দূরে চলে যায় এদিকে, তাহলে সেটাকে কি বলা হবে? তো মাথায় রাখবে এটাকে বলা হয় প্রতিসারী বা অপসারী পাত সীমানা। পরের প্রশ্ন, পৃথিবীর অধিকাংশ আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে, ভারত মহাসাগরে নাকি কুমেরু সাগরে অবস্থিত? ক্লাস 8-এ তোমরা যারা পড়ছো তারা নিশ্চয়ই জানো, একটা টিকাও রয়েছে তোমাদের, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা। তো সুতরাং বুঝতে পারছো যে সবচেয়ে বেশি কোথায় দেখা যায় বলো তো? প্রশান্ত মহাসাগরের চারিদিকে। তো এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? প্রশান্ত মহাসাগরে। ভূমিকম্পের সর্বাধিক ক্ষয়ক্ষতির কারণ হলো প্রাথমিক তরঙ্গ, গৌণ তরঙ্গ নাকি পৃষ্ঠ তরঙ্গ? ভূমিকম্পে কি বলতো অনেকগুলো কিন্তু তরঙ্গ হয়। প্রথমে একটা যেখানে শুরু হয়, ধরো, আচ্ছা এটা ক্যান্সেল করে দিই, ধরো এরকম জায়গায় কোথাও একটা ভূমিকম্প সৃষ্টি হয়েছে, এইখান থেকে যখন সেটা উপরের দিকে আসে সেটাকে কি বলা হয়? প্রাইমারি তরঙ্গ। অন্য তরঙ্গগুলো কি আসে, অনেকটা বেঁকে বেঁকেও আসে, যেটা কিন্তু সোজা পথে প্রবাহিত হতে পারে না, সেটাকে আমরা কি বলে থাকি? গৌণ তরঙ্গ। এবার যেখানে সৃষ্টি হয় সেই জায়গাটাকে বলা হয় কি? ভূমিকম্পের কেন্দ্র। যেখানে সে প্রথম অ্যাটাক করে সেটাকে আমরা কি বলি? উপকেন্দ্র। এই উপকেন্দ্রে বেশি ক্ষয়ক্ষতি হবে। আর কি হয়, তখন এই তরঙ্গটা কিন্তু আস্তে আস্তে কিন্তু এদিকে ছড়িয়ে যায় ভূপৃষ্ঠের সমান্তরালে। এই ভূপৃষ্ঠের সমান্তরালে যারা ছড়িয়ে যায় তাদেরকে বলা হয় কি? পৃষ্ঠ তরঙ্গ। আর এই পৃষ্ঠ তরঙ্গ আবার দু রকমের হয়, একটা হচ্ছে লাভ আর একটা হচ্ছে র্যালে। তো মূলত ক্ষয়ক্ষতিটা বেশি হয় এই পৃষ্ঠ তরঙ্গের জন্যই। ক্লিয়ার? তো সঠিক উত্তর এখানে কী হয়ে যাবে? পৃষ্ঠ তরঙ্গ। ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কেন্দ্র, উপকেন্দ্র, প্রতিপাদ অঞ্চল নাকি কোনোটি নয়? তাই বললাম যে কেন্দ্রে কোনো ক্ষতি হয় না, কারণ কেন্দ্রের ভিতরে থাকে, সেখানে চারিদিকে ক্ষতি করার মতো কিছু থাকে না, সে ডিরেক্ট উপরে চলে আসে। এসে এখানে সঠিক উত্তর কী হয়ে যায় বলতো? ভূমিকম্পের উপকেন্দ্র। পরবর্তী একটা প্রশ্ন রয়েছে, দেখিনি। মৌনা লোয়া হলো একটি ড্যাশ। মৌনা লোয়া এটি কিসের নাম? মৃত আগ্নেয়গিরি, জীবন্ত আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি নাকি খনিজ শিলা? তো মৌনা লোয়া তো অবশ্যই একটা আগ্নেয়গিরির নাম, কিন্তু কোন আগ্নেয়গিরি? মৃত, জীবন্ত নাকি সুপ্ত? তো এখানে সঠিক উত্তর কী হয়েছে বলতো? জীবন্ত। এছাড়াও কিন্তু আরও কিন্তু অনেক আগ্নেয়গিরি রয়েছে এই জায়গাটায়, ঠিক আছে? যেমন এন্টানা দ্বীপ রয়েছে, এলানা দ্বীপ রয়েছে, যে আগ্নেয়গিরিগুলো রয়েছে সেই কয়েকটা নাম কিন্তু এখান থেকে মনে রেখে দেবে তোমরা, ওকে? পরবর্তী প্রশ্ন দেখে নিই। পৃথিবীর গভীরতম খাত হলো ড্যাশ। পৃথিবীর সর্বোচ্চ জায়গা কি? Mount Everest. এই মাউন্ট এভারেস্ট হলো পৃথিবীর সর্বোচ্চ জায়গা, কিন্তু সর্বনিম্ন জায়গা, যেহেতু গভীরতম খাত তার মানে কি সর্বনিম্ন জায়গা, আর এই সর্বনিম্ন জায়গাটি হলো মারিয়ানা খাত। ভারতের ব্যারেন ড্যাশ ধরনের আগ্নেয়গিরি। ভারতের ব্যারেন যেটা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত, সেটা কি ধরনের একটা আগ্নেয়গিরি? তো এই যে ব্যারেন যেটা রয়েছে এটা কিন্তু শেষ, 1911 সালে সক্রিয় হয়েছিল, তারপরে আজ প্রায় 114 বছর এই কিন্তু ঘুমন্ত অবস্থায় রয়েছে এবং মনে করা হয়েছে যে এটা হয়তো শেষ, কার্য শেষ, কিন্তু হয়তো আবার কোনোদিন জেগে উঠতেই পারে। তাই এইটাকে হিসাব মতো বলা যেতে পারে কি বলতো, সুপ্তও বলে, আবার অনেকে কেউ মৃতও বলে। তবে আমার মনে হয় এই জায়গাটা উত্তরটা মৃত হলেও ভালো হতো। এটা কিন্তু একটা মৃত, সরি মৃত নয়, মৃত কেন বলছি, সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ। পরবর্তী প্রশ্ন দেখে নাও, পাতগুলি বিস্তৃত হয় ড্যাশ স্তরে। যে পাতগুলি থাকে, এতগুলি যে আমাদের পাত রয়েছে, সেই পাতগুলি কোন স্তরে থাকে বলতো? অ্যাস্থেনোস্ফিয়ার। শিলামণ্ডল, শিলামণ্ডলের উপরে কি রয়েছে আমাদের পাতগুলি ভাসমান অবস্থায় রয়েছে, তার নাম কি? অ্যাস্থেনোস্ফিয়ার। ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয় কিভাবে? তো ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়েছিল বলতো, এটা কিন্তু অভিসারী পাত সীমানা অঞ্চলে কিন্তু সৃষ্টি হয়। নেক্সট, ম্যাগমা। ম্যাগমা যত উপরে উঠবে তত চাপ ও গলনাঙ্ক তত কী হবে, কমে যায়। মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তা, এখানে জনক বা প্রবক্তা কাকে বলা হয়, সেটা হচ্ছে আলফ্রেড ওয়েগনার। আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব কি, এটাও কিন্তু পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, সৃষ্টির শুরুতে সমগ্র পৃথিবী একটা ভূভাগ ছিল এবং তার নাম কি ছিল? আমি জানি তোমাদের মনে কিন্তু এখন দুটো কথা মাথায় আসছে, একটা হচ্ছে প্যানজিয়া এবং একটা হচ্ছে প্যান্থালাসা, এবং তোমরা হয়তো ভাবছো যে কোনটা হতে পারে। তো আমি এখানে সঠিক উত্তর বলে দিচ্ছি, তার নাম ছিল কিন্তু প্যানজিয়া, এবং মহাসাগর যেটা ছিল তার নাম কিন্তু ছিল প্যান্থালাসা। পৃথিবীতে মোট কতগুলি পাত রয়েছে? এখানে কতগুলি দেখে নাও একবার, বড় বড় যে পাতগুলো রয়েছে, ইউরেশীয় পাত, ভারতীয় পাত, এরকম যে বিভিন্ন বড় বড় পাতগুলি রয়েছে সেইগুলো রয়েছে 7টি। এছাড়া রয়েছে কিছু মাঝারি পাত এবং কিছু রয়েছে ক্ষুদ্র পাত। তো পৃথিবীতে মোট 7টি বড় পাত রয়েছে এবং 8টি মাঝারি পাত রয়েছে ও 20টি ছোট ছোট পাত রয়েছে কিন্তু। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলছে, গঠনকারী পাত সীমানা বলা হয় কাকে? গঠনকারী অর্থাৎ কোনো কিছু সৃষ্টি হয়। অভিসারী পাত সীমানা অঞ্চলে বেশিরভাগ কিন্তু ক্ষয়ক্ষতি হয়, সেই জন্য অভিসারী পাত সীমানাকে বলা হয় বিনাশকারী পাত সীমানা। তাই গঠনকারী পাত সীমানা বলা হয় অপসারী পাত সীমানাকে। এবার এটা কেন বলা হয় আমি একটু আগে একটু পরে তোমাদেরকে পড়াবো, তাই একটু ধৈর্য ধরো, তোমরা বুঝতে পারবে।
হিমালয় হলো একটি ড্যাশ, হিমালয় হলো কিন্তু একটা নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ। স্যার, হিমালয়ের সৃষ্টি কত বছর আগে হয়েছে? আজ থেকে প্রায় 12 থেকে 7 কোটি বছর আগে হিমালয়ের প্রথম কিন্তু ফরমেশন হয়। হিমালয়ের কিন্তু চারটে ভাগ রয়েছে। আমরা যদি লম্বালম্বি ধরি তাহলে হিমালয়কে আমরা জানি চারটে ভাগে ভাগ করা যায়। এই একটা, দুটো, তিনটে এবং চারটে। মাঝে যদি আমি অংশটা ধরি, প্রথমে কি রয়েছে? টেথিস, তারপরে হিমাদ্রি, তারপরে হিমাচল, তারপরে কিন্তু শিবালিক বা অবহিমালয়। এর মধ্যে এটা শুরু হয়েছিল 7 কোটি বছর আগে, এটাও 7 কোটি বছর, এটা 2 থেকে 3 কোটি বছর এবং এটা 20 থেকে মাত্র 30 লক্ষ বছর আগে। এই জন্য এটাই কি বলা হয়? নবীন ভঙ্গিল পর্বত। কারণ এখনও কিন্তু এই পর্বতের কাজ কিন্তু হচ্ছে, এমনটা নয় যে থেমে গেছে। যখন এটা থেমে যাবে তখন কিন্তু এটা হয়ে যাবে কি একটা ভঙ্গিল বা একটা ক্ষয় পর্বতের উদাহরণ হয়ে যাবে। কিন্তু এখনও পর্যন্ত এটা কি নবীন ভঙ্গিল পর্বত। আমাদের ভারতবর্ষে যে বিন্ধ্য পর্বত রয়েছে, আবার আরাবল্লী রয়েছে, এগুলো কিন্তু বহু বছর আগে সৃষ্টি হয়েছিল। কত বছর? প্রায় 20 থেকে মানে 20 কোটি বছর বা তারও আগে। সুতরাং তোমরা বুঝতে পারছো ওগুলো কত প্রাচীন। পরবর্তী প্রশ্ন দেখে নাও, পৃথিবীর কোন শহরে বাস করা খুবই ঝুঁকিপূর্ণ? তো আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার যে সান ফ্রান্সিসকো বলে একটা শহর রয়েছে, সেইখানে বাস করাটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। কারণ এখানে যে তোমার যুক্তরাষ্ট্রীয় যে পাতের যে সীমানাটা রয়েছে এবং এদিকে আন্দিজ যে ফল্ট রয়েছে মানে সংযোগস্থল, এই জন্য কি হয় এখানে বাস করাটা খুবই ঝুঁকিপূর্ণ। কারণ কি এখানে ভূমিকম্প হতে পারে, চান্সটা খুব বেশি পরিমাণে থাকে। এবার কি বলছে, ভূমিকম্প প্রবণ অঞ্চল কাকে বলে? কিছু এমসিকিউ, কিছু এসএকিউ, কিছু শূন্যস্থান পূরণ আমরা দেখে নিলাম। এবার আমরা দেখে নেব কি ভূমিকম্প প্রবণ অঞ্চল কাকে বলে। তো প্রবণ মানে কি? প্রবণ কথাটির অর্থই হলো যেখানে বেশি পরিমাণে হয়। তাহলে ভূমিকম্প প্রবণ মানে কি? যে অঞ্চলে বেশি হয়। আচ্ছা, এবার বলো ভূমিকম্প সাধারণত কোথায় হতে পারে? অভিসারী পাত সীমানা বরাবর বেশিরভাগই। তাহলে আমাদের ভারতবর্ষের এরকম অভিসারী পাত সীমানা কোনটাকে বলা হয়? সেটা হচ্ছে কিন্তু নবীন ভঙ্গিল পর্বত বা হিমালয়। তাহলে সে এলাকাটাই হবে। আর হিমালয় অবস্থান করছে কোথায়? ভারতের উত্তর এবং উত্তরে, এবং সেটা পশ্চিম থেকে পূর্বে কিন্তু বিস্তৃত। তাই এই জায়গাটা কি হয়ে যাবে? সবচেয়ে বেশি কিন্তু ভূমিকম্প হতে পারে।
এবার দেখে নাও ভূমিকম্প প্রবণ অঞ্চল কাকে বলে অ্যাকচুয়ালি। অভিসারী, অপসারী ও নিরক্ষীয় সমস্ত ধরনের পাত সীমানায় ভূমিকম্প হলেও অভিসারী পাত সীমানায় তীব্র ভূমিকম্প হয়ে থাকে। এই সব অঞ্চলকে ভূমিকম্প প্রবণ অঞ্চল বলে, যেমন কি হিমালয় ও আল্পস পর্বত অঞ্চল। আমি একটু আগে বললাম যে হিমালয় কি হয়েছে, অভিসারী পাত সীমানায় গড়ে উঠেছে, তাই এই জায়গাটা সবচেয়ে বেশি কিন্তু ঝুঁকিপূর্ণ। এই জায়গাটা একটু দেখো, খেয়াল করো, এটা কিন্তু হিমালয়, এখান থেকে কিন্তু বিস্তৃত। এই যে জায়গাটা, এইরকম জায়গায় কিন্তু হিমালয় কিন্তু আমাদের রয়েছে। তার মানে বুঝতে পারছো এই জায়গাটাতে তাহলে কি হবে, এবং হিমালয় কিন্তু এখান থেকে একটু বেঁকেও এসছে। তাহলে এই যে জায়গাটা যেটা সৃষ্টি হয়েছে অভিসারী পাত সীমানায়, সেখানে তাহলে বেশি হবে। এই জন্য এটা হচ্ছে কি আমাদের সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ এলাকা, বা ভারতের উত্তর দিকটা হচ্ছে ভূমিকম্প প্রবণ এলাকা। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভূকম্পন তরঙ্গ কাকে বলে? ভূমিকম্পের ফলে উদ্ভূত শক্তি কেন্দ্র উপকেন্দ্র থেকে পৃথিবীর অন্যান্য স্তরে বা অন্যান্য স্থানে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে। ওই তরঙ্গগুলোকে কি বলা হয়? ভূমিকম্পন তরঙ্গ। অর্থাৎ ভূমিকম্প হয়েছে, তার ফলে যে একটা শক্তি কেন্দ্র, মানে যে জায়গাটা থেকে তৈরি হয়েছে সেইখান থেকে উপকেন্দ্র, তারপরে পৃথিবীর অন্যান্য স্থানে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে, মানে এদিক সেদিক কিন্তু ছড়িয়ে পড়ে। এটাকে আমরা কি বলে থাকবো? ভূমিকম্পের তরঙ্গ। প্যানজিয়া কি? আমি একটু আগে বলেছিলাম যে প্যানজিয়া আসলে কি। তো এই সৃষ্টির শুরুতে এই যে মহাদেশ, মহাসাগর, অরণ্য, ভূমি, হিমালয়, জল, জঙ্গল, জনবসতি কিছুই ছিল না। কি ছিল বলতো? একটা গোলাকার গ্যাসীয় পিণ্ড। পরবর্তীকালে সেটা আস্তে আস্তে শীতল হয়। শীতল হতে হতে কি হয়, উপরিভাগটা শীতল হতে শুরু করে, কিন্তু ভিতরে কি হয়ে যায়, ওই লাভাগুলো কিন্তু থেকেই যায়, মানে লাভা, ম্যাগমা যাই বলি না কেন। তারপরে সেখান থেকে বারবার অগ্ন্যুৎপাত, বিভিন্ন কারণের জন্য কি হয়েছিল, আস্তে আস্তে কিন্তু ভূমিরূপ গড়ে ওঠে। সেই ভূমিরূপ যে গড়ে ওঠে, মানে কি হয়েছে বলতো, ওই যে ম্যাগমাগুলো সেগুলো তো ভিতরে রয়ে গেছে, তারপরে সেগুলো উপরে চলে এসেছে। উপরে চলে এসে কী হয়, তখন সেগুলো কিন্তু আস্তে আস্তে ভাসতে থাকে। তো প্রতিবার এরকম যখন অগ্ন্যুৎপাত হতে শুরু করেছিল তখন সেগুলো কি হয়ে যায়, ওই ভেসে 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 একসময় কিন্তু জমাট বেঁধে বিশাল বড় ভূখণ্ড গড়ে তুলেছিল। সেই ভূখণ্ডগুলোকেই প্রথম দিকে কিন্তু ছিল একটা মাত্র ভূখণ্ড। ওই ভূখণ্ডটাকে কি বলা হচ্ছে? প্যানজিয়া। সেটা কত বছর আগে? প্রায় 20 থেকে 30 কোটি বছর আগে।
ক্লিয়ার? তো যে দেখে না প্যানজিয়া কি বলছে, বলছে 30 কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটা বিশাল ভূখণ্ডরূপে অবস্থান করত। এই বিশাল ভূখণ্ডকেই প্যানজিয়া বলে। I hope তোমরা হয়তো সকলেই বুঝতে পারছো যে প্যানজিয়াটা আসলে কী জিনিস। এই যে ছবিটা দেখছো, আমি হয়তো বুঝতে পারছি তোমরা হয়তো ছবিটা ক্লিয়ার না, তবে এই যে দেখো ছবিটা যদি একটু তোমরা ঘুরিয়ে দেখো ফোনটা, তাহলে বুঝতে পারবে। এখানে রয়েছে কি বলতো, ইউরেশিয়া পাত, এখানে আমেরিকা দেশ, এখানে আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, আন্টার্কটিকা, ভারত, অস্ট্রেলিয়া, সমস্ত দেশগুলো কিন্তু তখন একসঙ্গেই ছিল। তারপরে আস্তে আস্তে এগুলো কিন্তু ভাঙতে শুরু করে। তো যখন এই যে ভূমিরূপটা একটাই ছিল তখনই সেটাকে আমরা কি বলবো, প্যানজিয়া। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, প্যানথালাসা কি? তো যেমন ভূখণ্ড যেমন একটা ছিল, ঠিক সেরকম ভূখণ্ড কেন বলছি, মহাসাগরও কিন্তু একটা ছিল। তাহলে সেই বিশাল মহাসাগরকে আমরা কি বলে থাকবো, প্যানথালাসা। ক্লিয়ার? বলছে 30 কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটা বিশাল ভূখণ্ডরূপে অবস্থান করত, আর এর চারিদিকে ছিল বিশাল মহাসাগর। এই সমগ্র জলভাগকেই প্যানথালাসা বলা হয়। যেমন ছবিটা দেখো, এই ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে এই যে জায়গাটা, এটা কিন্তু কি প্যানজিয়া, আর বাদ বাকি এই যে বিশাল যে জলভাগ আরও রয়েছে, এটাকে আমরা কি বলছি বলতো, এটাই হচ্ছে কিন্তু আমাদের সেই প্যানথালাসা, যেটা 20 থেকে 30 কোটি বছর আগে তৈরি হয়েছিল। তো তোমাদের জন্য আজকে ছবি সমেত নিয়ে এসেছি, অনেকের হয়তো বুঝতে অসুবিধা হয়েছিল আগের দিন। এতে কি হবে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, ছবিটা দেখতে পেলে তোমাদের মনের ভিতর কিন্তু একটা ইমেজ তৈরি হয়ে যাবে এবং সেটা মনেও থেকে যাবে সারা জীবনের মতো। ওকে, আর তার জন্য চাই তোমাদের একটু সাপোর্ট এবং একটু লাইক। আশা করছি তোমরা হয়তো এটুকু করবে। এবার হচ্ছে বিদার অগ্নুদ্গম কাকে বলে। দেখো অগ্নুদ্গম কিন্তু অনেক রকমভাবে হয়। একটা জ্বলন্ত আগ্নেয়গিরি থেকে হঠাৎ করে ছুটে বেরিয়ে আসে, তারপর সেটা বিস্ফোরণ ঘটায়, বিভিন্ন দূর পর্যন্ত ছড়িয়ে যায় বা গড়িয়ে যায়। কিন্তু বিদার অগ্নুদ্গম সেটাকে বলছে না। বিদার কি বলছে বলতো, কোনো একটা যখন গ্যাপ পাবে ভূখণ্ডের, তখন সে গ্যাপ থেকে কি হয়, সে লাভা বা ম্যাগমাটা বেরিয়ে আসে, কিন্তু সেটা এতটাই ধীর গতিতে এবং ধীরে ধীরে যেটা সে কারো কিন্তু ক্ষতি করে না। এটাকে আমরা কি বলছি বলতো, বিদার অগ্নুদ্গম। অপসারী ও নিরপেক্ষ পাত সীমানায় বিস্ফোরণ ছাড়াই শান্তভাবে অগ্নুদ্গম ঘটতে দেখা যায়, একে বলা হচ্ছে কি বলতো, বিদার অগ্নুদ্গম। ক্লিয়ার? দেখো এক জিনিসটাই তোমরা ছবিটা একবার দেখো, কি মনে হচ্ছে, কোনো বিস্ফোরণ ঘটেছে না, কোনো একটা গ্যাপ পেয়েছে, সেই গ্যাপ দিয়ে কী হয়েছে, লাভা চলো, এই যে অগ্নুদ্গমটা কি দেখতে পাচ্ছ তোমরা, ধীরে ধীরে কিন্তু বেরিয়ে এসছে। বেরিয়ে এসে কি হবে, এখানে কিন্তু ধীরে ধীরে ও কিন্তু জমাট বাঁধবে এবং আস্তে আস্তে নতুন কোনো একটা ভূমিরূপ বা কোনো কিছু একটা গড়ে তুলবে। এটাকে আমরা কি বলছি বলতো? বিদার অগ্নুদ্গম। ক্লিয়ার? অপসারী পাত সীমানা কাকে বলে? অপসারী পাত সীমানা কাকে বলে? দেখানো উত্তরটা কি বলছে, যে পাত সীমানা বরাবর টেকটনিক প্লেট দুটি পরস্পর থেকে দূরে সরে যায় তাকে অপসারী পাত সীমানা বলে। আমি প্রথমে বলেছিলাম এটা তোমাদেরকে পড়াবো এবং চিত্রসহ বোঝাবো। এই জায়গাটা দেখো একবার, এখানে দুটো পাত রয়েছে এবং এই পাতটা এইদিকে সরে যাচ্ছে আর এই পাতটা এইদিকে। এর ফলে কি হয়েছে, ধরো আমি বললাম পাতটা এত দূর ছিল এবং পাতটা এত দূর ছিল, এইখানে কি ছিল, ঊর্ধ্বমুখী ম্যাগমা ছিল, যেটা কিন্তু সঞ্চিত অবস্থায় ছিল, উপরে কিন্তু উঠতে পারেনি। পরবর্তীকালে যখনই এরা সরে গেছে এদিকে, তখন কি হয়ে যায়, এখানটা শূন্যস্থান তৈরি হয়ে যায়। তখন সেই শূন্যস্থান দিয়ে এই ম্যাগমাগুলো উপরে চলে আসে। এটার নাম কি? এটার নাম কিন্তু বিদার অগ্নুদ্গম। আর এর ফলে কি তৈরি হয়ে যায়, নতুন ভূমিরূপ তৈরি হয়ে যায়। তো এই যে জায়গাটা, প্লেট দুটো যখন এদিকে সরে যায় এবং একটা যখন এইদিকে সরে যায়, এটাকে আমরা কি বলছি, অপসারী পাত সীমানা। ওকে, আচ্ছা, অপ শব্দটির অর্থ কিন্তু অপোজিট, মানে বিপরীত দিকে। তো এটাও তোমরা কিন্তু মনে রাখতে পারো যে বিপরীত দিকে সরে যায় যে পাত, সেটাকে আমরা বলে থাকবো অপসারী পাত সীমানা। পরবর্তী প্রশ্ন, অভিসারী পাত সীমানা কাকে বলে? অভিসার কথার অর্থ হচ্ছে কি বলতো, কারো কাছে যাওয়া। তাহলে অভিসারী পাত সীমানা মানে কি, যখন দুটি প্লেট কাছাকাছি চলে আসে তখন সেটাকে আমরা কি বলবো, অভিসারী পাত সীমানা। তো কি বলছে, অনেক সময় দুটো টেকটনিক প্লেট পরস্পরের দিকে অগ্রসর হয় এবং পাতের সংঘর্ষ ঘটে, এইরকম পাত সীমানাকে অভিসারী পাত সীমানা বলা হয়। ছবিটা দেখো, এই যে এই পাত দুটি কিন্তু দূরে ছিল, একে অন্যের দিকে চলে আসাতে কি হয়েছে, এই জায়গাটা কিন্তু প্রচণ্ড ক্ষয়ক্ষতি এবং কিন্তু ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়েছে। পরবর্তী প্রশ্ন, সুপ্ত আগ্নেয়গিরি কাকে বলে? সুপ্ত কথাটির অর্থ হচ্ছে ঘুমিয়ে থাকা। দেখো আগ্নেয়গিরি কিন্তু তিন রকমের হয়, তিন রকম। যদি এক নম্বরটা দেখি তাহলে আমরা কি পাবো সেখানে বলো তো? সক্রিয়। দুই নম্বরটা সুপ্ত, তিন নম্বরটা মৃত। মৃত মানে কি, যে মারা গেছে, যারা জেগে ওঠার কোনো চান্স নেই। সুপ্ত মানে কি, ঘুমিয়ে আছে কিন্তু আবার সে যে কোনো মুহূর্তে জেগে উঠতে পারে। সক্রিয় মানে কি এখনও সে কাজ করছে, তার মানে কি এ মারা গেছে আর কাজ করবে না, এটার মানে কি এ কাজ করছে, এটার মানে কি এ কাজ করবে না। আর সুপ্ত মানে কি ঘুমিয়ে আছে বাট যে কোনো মুহূর্তে সে জেগে উঠতে পারে। এটাকেই বলছে কি আগ্নেয়গিরির তিন রকমের তিনটে ভাগ। তো এর মধ্যে প্রথমটা কি চেয়েছে, সুপ্ত আগ্নেয়গিরি কাকে বলে। তাহলে আমরা কি লিখব, যে যেসব আগ্নেয়গিরি একবার অগ্নুদ্গমের পর দীর্ঘকাল নিষ্ক্রিয় থাকে তাদের সুপ্ত আগ্নেয়গিরি বলে। যেমন ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া, এটা হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি। এই যে বহুদিন হয়তো ঘুমিয়েছিল, আবার হয়তো কোনো একটা সময় কেউ জেগে উঠবে, এই ধরনের আগ্নেয়গিরিকে আমরা কি বলবো, সুপ্ত আগ্নেয়গিরি। পরবর্তী প্রশ্ন, মৃত আগ্নেয়গিরি কাকে বলে? তাহলে কি যে সমস্ত আগ্নেয়গিরি কি বহুদিন আগেই অগ্নুদ্গম ঘটিয়েছে কিন্তু ভবিষ্যতে তাদের আর অগ্নুদ্গম হওয়ার কোনো সম্ভাবনাই নেই, সেই সমস্ত আগ্নেয়গিরিকে আমরা কি বলে থাকবো, মৃত আগ্নেয়গিরি। যেমন কি মেক্সিকোর পারকুটিন, নামগুলো মাথায় রাখবে, পারকুটিন, মায়ানমারের পোপো ইত্যাদি। ওকে, ছবিটা দেখো, এই যে ছবিগুলো দেখছো কি মনে হচ্ছে? মনে হচ্ছে যেন এরা ঘুমিয়ে গেছে, আর কোনোদিন কিন্তু এরা জেগে উঠবে না। এইগুলোকে কি বলা আছে, মৃত আগ্নেয়গিরি। পরবর্তী প্রশ্ন, আ আ কি? এই আ আ এবং পা হো কি পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো আ কি, ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরি থেকে গাঢ় এক প্রকার লাভা নির্গত হয়। হাওয়াই দ্বীপের ভাষায় এর নাম আ। এই লাভার দ্রুত খুব বেশি দূর প্রবাহিত হতে পারে, মানে এই লাভাটা কি বেশি দূর যেতে পারে না। তার মানে মাথায় রাখবে কি, আগ্নেয়গিরি থেকে যে লাভাটা বের হয় সেটাকে ইন্দোনেশিয়ার হাওয়াই দ্বীপের ভাষাটাকে সেটা কি বলা হচ্ছে, আ বলা হয়। এই যে লাভাটা, এই লাভাটা কিন্তু খুব বেশি দূর যেতে পারে না, এই লাভাটা খুব বেশি দূর যেতে পারে না, এটাকে আমরা কি বলছি, আ। ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে? একটু আগে বললাম ভূমিকম্প পৃথিবীর কোনো একটা ভেতরে সৃষ্টি হয়েছে, সেই প্রাথমিক যে তরঙ্গটা সেটা ভূমিকম্পের যে জায়গাটা এসে আঘাতটা করে সেটাকে আমরা কি বলবো, ভূমিকম্পের উপকেন্দ্র। ভূমিকম্পের কেন্দ্র থেকে ঠিক এটা উলঙ্গ দিকে নয়, এটা উল্টো দিকে বলা যেতে পারে, আচ্ছা উলঙ্গ বলা যেতে পারে, তবে আমি এটা বলে দিচ্ছি উল্টো দিকে। ভূপৃষ্ঠের যে বিন্দুতে প্রথম কম্পন পৌঁছায় তাকে ভূমিকম্পের উপকেন্দ্র বা এপিসেন্টার বলে। চিত্রটা দেখো, এই ধরো ভূমিকম্পের কেন্দ্র পৃথিবীর ভূভাগে কোথাও একটা ঘটেছে, প্রথম গিয়ে যে জায়গাটায় আঘাতটা করবে, এই জায়গাটা, সেটাকে আমরা কি বলছি? ভূমিকম্পের উপকেন্দ্র। আমার মনে হয় না তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হবে, সেই জন্য আজকে তোমাদের জন্য চিত্র সহ কিন্তু নিয়ে এসেছি। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, অগ্নুদ্গম বলতে কি বোঝো? অগ্নুদ্গম বলতে কি বোঝো? বিষয়টা যদি ভাবি তাহলে কি বললাম, ওই যে পৃথিবীর সৃষ্টি হওয়ার সময় যে উত্তপ্ত গলিত যে পদার্থগুলো সেগুলো তো ভিতরে রয়ে গেছে, কিন্তু কোনো না কোনো সময় সেগুলো যখনই কোনো একটা ফাঁক বা গ্যাপ পায়, বা ফাঁক ফোকর গ্যাপ ফাটল যাই পাক না কেন, সেই ফাটলগুলো দিয়ে তখন কি হয়, সেই অর্ধতরল অবস্থায় থাকা পদার্থগুলি কিন্তু বেরিয়ে আসে। এইগুলোকে আমরা কি বলি? অগ্নুৎপাত বলি। আর উত্তরে কি লেখা রয়েছে? ভূ অভ্যন্তরে গলিত সান্দ্র ম্যাগমা, গ্যাস, জলীয় বাষ্প কোনো ফাটল বা গহ্বরের মধ্যে দিয়ে বিস্ফোরণ সহ প্রচণ্ড বেগে বা ধীর বা শান্তভাবে ভূপৃষ্ঠে বেরিয়ে আসার প্রক্রিয়াকে কি বলি আমরা? অগ্নুদ্গম বলি। ক্লিয়ার? ছবিটা দেখো, ভিতরে হয়তো অনেকদিন হয়তো কী ছিল, ভিতরে হয়তো অনেকদিন হয়তো শুয়েছিল বা সুপ্ত অবস্থায় ছিল, হঠাৎ করে কি হয়, এই যে ম্যাগমা, গ্যাস, জলীয় বাষ্প এগুলো তখন কী হয়ে যায়, ভিতর দিয়ে কিন্তু বাইরে বেরিয়ে চলে আসে। এটাকে আমরা কি বলছি? অগ্নুদ্গম বলছি। পা হো হো কি একটু আগে বলেছিলাম, ডবল আ এবং পা হো কি পরীক্ষায় ইম্পর্টেন্ট। তো এবার দেখে নিই আমরা পা হো কাকে বলা হয়। বলছে হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরি থেকে অত্যন্ত পাতলা লাভা বেরিয়ে বহুদূর প্রবাহিত হওয়ায় হাওয়াই দ্বীপপুঞ্জের ভাষায় এর নাম পা হো হো। এই লাভা বেরিয়ে বহুদূর প্রবাহিত হয়। আমরা একটু আগে দেখলাম কি যে আ যেটা বলছিলাম সেটা কিন্তু বেশি দূর যায় না, আ কত দূর যায়? কম দূর যায়। আর পা হোটা কি দূর যায়? বেশি দূর যায়। এটাই হচ্ছে ডিফারেন্স। ক্লিয়ার? এই যে বহুদূর কিন্তু প্রবাহিত হতে চলে যায়, এবং পরবর্তীকালে যখন এগুলো আস্তে আস্তে শীতল হয়ে যায় তখন দেখি কি মনে হয় যেন কোনো একটা দড়ি পড়ে আছে, যেহেতু পাতলা কালো এবং বহুদূর পর্যন্ত চলে যায়, তাই দেখি কি মানে কোনো একটা দড়ি যেন পাকিয়ে পড়ে আছে। ঠিক আছে? ছবিটা দেখো তোমরা, মনে হচ্ছে যেন দড়ি পড়ে আছে পাকিয়ে। পরবর্তী প্রশ্ন, সরি আজকের মতো এইটুকুই ছিল, আর কোনো প্রশ্ন নেই। তো I hope তোমরা ক্লাসটাকে এনজয় করেছো এবং অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে আজকে ছবি সহ ক্লাসটা করিয়েছি।
যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আমাকে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর সমস্ত ক্লাসগুলো পেতে হলে আস্তে আস্তে পাবে তোমরা, তার জন্য চ্যানেলটাকে একটু কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে, যাতে আর পরবর্তীকালে খুঁজতে না হয়, তোমরা ডিরেক্ট পেয়ে যাও। ওকে, তো আজকের মতো দেখা হচ্ছে এটুকুই। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিও এবং ভিডিওটাকে সেই সমস্ত বন্ধুদের সঙ্গে বা ভাই বোনদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিও নিয়ে।